加第二盘。 ব্যর্থ আজকে যে উপদেষ্টা আছেন জন্য নিযোজিত আছেন তার পদত্যাগের দাবিতে এই সমাবেশের সম্মানিত উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সম্মানিত ভাই এবং বন্ধুগণ সাংবাদিক বৃন্দ আমি আপনাদের সামনে সংক্ষেপে দুটো কথা বলে আমার বক্তব্যটা ইতি জানতে চাই আমাদের পক্ষ থেকে মূলত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য বাংলাদেশ জামায়াত ইসলামের সংগ্রামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জোবাই কথা বলবেন আমি শুধু আজ এখানে যারা উপস্থিত হয়েছেন আমি সংহতি সমাবেশের এই প্রোগ্রামে প্রথমে বলতে চাই এই স্টেজে আজকে মনের এবং মুখের কথায় প্রকৃত ঐক্য এবং সংহতি আমরা জানাতে পারি তাহলে আওয়ামী লীগ যেভাবে পালাতে বাধ্য হয়েছে চোদ্দ দলের সাথে তাদের দোষরাও পালাতে বাধ্য হবে কিন্তু আমি অবশ্য এটা মনে করতে চাই আজকে এখানে মুখের কথার সাথে আমাদের বুকের কথারও মিল থাকতে হবে আমরা এখানে একটা কথা বলে যাব আবার বাইরে আমরা কাজের মাধ্যমে দেখাবো যে না জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করতে চাই না তাহলে প্রমাণ হবে জাতীয় পার্টিকে আমার ভাই বোন বন্ধুগণ নূর কেন যারা হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে নুরের অনুসারে এবং নূরের অগ্রগামীরা এখানে আছেন আজ নূরকে আক্রান্ত করে যদি তারা ফল পেয়ে যায় শফিকুল ইসলাম মাসুদ সহ এখানে সমাজের নেতৃবৃন্দ মাথায় যেন রাখে আপনাদেরকে রক্তাক্ত হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে আমি অবাক হই খুব বিস্মিত হই

হয়ে আসুন বিচার এবং সংস্কারের প্রস্ত সেই জন্য এসেছিল আজ আহ্বান জানে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জন অধিকার পরিষদ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ